আসসালামু আলাইকুম ভাই, কি করতেছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। প্রথমেই ভাঁজ করে দেখাই দিলেন, মানে কাহিনী জাদু।
জাদু জাদু জাদু,
ওকে, তার মানে আজকে আমরা জাদু দেখতেছি।
সব জাদু দেখাবো আজকে। আজকে আনকমন আনকমন কিছু ট্রলি দেখাবো, একদম নতুন লেটেস্ট দুই হাজার পঁচিশের ট্রলি, সারা বাংলাদেশ গ্যারান্টি সহ।
ও রে, আচ্ছা ওকে, সারা বাংলাদেশ গ্যারান্টি সহ দ্বিতীয় পিস পাবে না।
দ্বিতীয় পিস পাবে না, না চ্যালেঞ্জ করে দ্বিতীয় পিস পাবে না কোথাও।
ওকে দেখেন, মানে এটা ছিল ভাঁজ করে আবার ট্রলি বানায় ফেলছে ভাই রে ভাই।
লাগেজ ট্রলি। হ্যাঁ, এই জায়গা ভিতরে চলে গেল এটা।
আচ্ছা ওপেন হবে।
এরপর এখন এটা ওপেন হবে, এই যে ওপেন হচ্ছে,
আচ্ছা ওপেনটা দেখি, মানে চোখের পলকে দেখেন বসানো।
এই যে ওপেন। হ্যাঁ, এই এখন বসানো।
আচ্ছা
হ্যাঁ, আপনি চাইলে এখন বাচ্চাকে শোয়ানো করতে পারতেছেন।
শোয়াই দিতে পারবো।
এই যে শোয়ানো, বাচ্চা ঘুমে এসে গেল, ক্লান্ত হয়ে গেল, ঘুমে গেল, শুয়ে গেল, ছাতাটা উঠিয়ে দিয়ে যেখানে খুশি সেখানে বাবুকে নিয়ে আপনি চলে যেতে পারলেন।
এই দেখেন ঘুম এসে গেল, এখন আপনি ছাতা লাগায় যাইতে পারলেন। আচ্ছা
এখন বাগনা যাবো জাগনা অবস্থায় এটা উঠিয়ে রাখলেন, বসে থাকতে পারলো।
ওকে, বসে থাকতে পারলো,
হ্যাঁ, এবং কাজ শেষ, ভাঁজ করে ব্যাস নিয়ে আপনি যে কোনো জায়গায় আপনি যেমন ট্রলি হিসেবে আপনি চলে যেতে পারলেন।
ভাঁজ করে এই যে ট্রলি, যে কোনো জায়গায় ট্রলি হিসাবে নিয়ে যেতে পারবেন। এই দেখেন
দেখেন খুব সুন্দর একটা জিনিস, এটা বলে luggage trolley.
Luggage trolley, colour
Luggage trolley colour হবে দুই থেকে তিনটা কালার হবে।
দুই থেকে তিনটা কালার হবে।
হ্যাঁ, দুই থেকে তিনটা কালার। এটা আপনি অ্যাশ কালার হবে, হ্যাঁ, অ্যাশ প্লাস ব্ল্যাক, আর আরেকটা হবে আপনার blue black.
আচ্ছা এই দেখেন ash plus black, blue black, আর এটা হচ্ছে ব্রাউন ব্ল্যাক।
হ্যাঁ হ্যাঁ, একটা যে ব্রাউন থাকবে, কিন্তু সাথে এই জায়গাটা ব্লু থাকবে, এই জায়গাটা ব্লু থাকবে।
ওকে আচ্ছা আচ্ছা ওকে, পিছনে কিন্তু ব্রেক আছে, মানে দেখেন এখন কিন্তু আর চলবে না।
পিছনে কিন্তু ব্রেক আছে, এখন আর চলবে না, চলবে না, চলবে না। আবার আপনি যদি চান যে বাচ্চাটা একটু বড় হয়ে গেছে, এই যে এটা খোলা যাবে,
হ্যাঁ ওকে, সাপোর্টটা খুলে দিলেন,
খুলে সরিয়ে দিলেন, রেখে দিলেন, এইখানে একটা লক আছে, ব্যাস ঝামেলা শেষ।
ছেড়ে দিলেন, বসতে বসতে ঘুরবে এখন।
হ্যাঁ, আবার বাচ্চা যদি না, আপনি একটু বাচ্চা ছোট, জাস্ট লক, কষ্টের কিছুই নেই।
হ্যাঁ
হ্যাঁ, খুব সিম্পল হবে, ব্যাস এই সেকেন্ডে সেকেন্ডে সব হয়ে যাবে।
এই সেকেন্ডেই কিন্তু সব কিছু হয়ে যাবে।
আর বডি সম্পূর্ণ অ্যাসেসের উপরে।
আচ্ছা সম্পূর্ণ এসএস এর বডি, মশারি, আবার সাথে মশারিও আছে।
হ্যাঁ, সাথে পাবেন একটা মশারি, সাথে একটা মশারি আছে, যে এখন সামনে মশার দিন তো, মশারিটা ঢেকে রাখার জন্য মশারি আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে দেখেন,
বাচ্চা বড় হয়ে গেছে, পদাটা এখানে থাকবে। আর এটা বডিটা কিন্তু অনেক হেভি বডি, অনেক হেভি বডি।
ও ভাই ভেঙে যাবো ভাই, উঠেন না ভাই।
না ভাই ভাঙবে না, ভাঙলে তো ভাই তাহলে আর বসতামই না ভাই, ভেঙে যাওয়ার কোনো কিছু নাই।
ও রে দেখেন।
কালার হবে দুই থেকে তিনটা কালার হবে। আর মডেল নাম্বার হলো Y three, Y three.
আচ্ছা প্রাইসটা কত? Model number Y three.
নেওয়ার আগে দেখে নেবেন স্ক্রিনে ওয়াই থ্রি।
আচ্ছা ওয়াই থ্রি, ওকে।
আর হ্যাঁ,
এটার প্রাইসটা কত থাকছে?
এটার প্রাইস থাকছে হলো আপনার সাত হাজার দুইশো টাকা, সাত হাজার দুইশো টাকা ওয়াই থ্রি।
সাত হাজার দুইশো টাকা। ওকে দেখেন সাত হাজার দুশো টাকা হলে কিন্তু এই ওয়াই থ্রি মডেলটা আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, এরপর হলো এ একটা, এটা হলো একটু হালকা।
আচ্ছা তারপরে এই একটা হালকা
হ্যাঁ, অনেকে আছে বলে যে ভাই আমি একটু হালকা চাচ্ছি যাতে আমার ক্যারি করতে সুবিধা হয়।
নর্মাল,
দেখা যাচ্ছে অনেকের যে আপনার দেখা হলো যে বাবু একা, বাবুর আম্মু অথবা বাবুর বাবা যেই নিতে চায়, মানে বাবুকে ক্যারি করতে হয়, ট্রলিটা ক্যারি করতে হয়।
হ্যাঁ সিম্পল ডিজাইন। হুম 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 একা নেওয়ার জন্য। হ্যাঁ হ্যাঁ
তা আপনি ট্রলিটাকে কাঁধে নিলেন, কাঁধে নিলেন আর বাবুকে আপনি কোলে নিলেন, যেখানে খুশি আল্লাহ ইনশাআল্লাহ আপনি চলে যান, কোনো সমস্যা নাই।
এই দেখেন কোনো নিলাম, কোনো সমস্যা নেই।
এটাও আপনার শোয়ানো যাবে, এটারও কালার হবে দুইটা, এই জায়গা দুইটা কালার হবে, এই যে রেড ব্লু দুইটা কালার।
আচ্ছা, এটা কালার হবে দুইটা, রেড এবং ব্লু। ওকে, সাতশো বাইশ সি।
সাতশো বাইশ, সাতশো বাইশের সি।
ওকে,
যেটা ভালো লাগবে স্ক্রিনে মডেল নাম্বারগুলো বলে দিবেন এবং কালারটা বলে দিবেন। এই জায়গা দেখেন, হ্যাঁ মশারি এ পর্যন্ত থাকবে এটা, হ্যাঁ এখানে থাকবে, এটাও শোয়ানো যাবে।
এই দেখেন মশারিও কিন্তু আছে, এটা এই পর্যন্তই থাকবে। আচ্ছা, এটাও কিন্তু শোয়ানো যাবে।
হ্যাঁ এটাও আপনি চাইলে বাবুকে আপনি চাইলে ইচ্ছা করলে এই জায়গা শোয়ানো যাবে।
এই দেখেন, আর এই ভিতরে নেট সিস্টেম হওয়াতে কিন্তু মানে বাতাস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন শুনেন, সামনে গরম আসতেছে, দেখা যাচ্ছে যে অনেক সময় দেখা গেল বাচ্চা বসে না, এরপর অনেকে একটা তামাল বিছিয়ে দিলেন একটু আরামের জন্য, আর নেটটা দেওয়ার জন্য বাচ্চা একটু গরম লাগলো না।
আচ্ছা, আরামের জন্য।
এই সামনে সামনে ট্রেটা খোলা যাবে, হ্যাঁ প্লাস এটা স্প্রিং করবে, স্প্রিং করবে, দেখেন জাম্প জাম্প করবে বাচ্চা বড় বড় কারণ কিন্তু আমার মতন একজন বৈশা যদি এরকম জাম্প করে, এগুলো সম্পূর্ণ গ্যারান্টির উপরে, কোয়ালিটি বেস্ট, কালার হবে আপনার দুইটা।
আর এই সাইডেও কিন্তু নেট দেওয়া, সেটা খোলা যাবে, স্প্রিং করবে। ও রে ভাই রে ভাই, দেখেন কোয়ালিটি কিন্তু মানে ভাই নিজে বসে দেখাইছে, এটা কিন্তু আর মানে প্রমাণ করা উচিত, মানে করার দরকার নেই যে বাবুরা বুঝতে পারবে কি না।
হ্যাঁ আর ব্যাস শেষ। মনে করেন বাবুর কাজ করলে আপনি নিলেন ঘাড়ে, যেখানে খুশি চলে গেলাম।
এই চলে গেল।
হ্যাঁ
আচ্ছা, এটার প্রাইসটা কত দিচ্ছে?
এটার প্রাইস হলো আপনার চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা, সাতশো বাইশ মডেল, সেম জিনিসই একটু ছোট হবে সাতশো এগারো, ওটার প্রাইসটা একটু কম হবে সাতশো এগারো।
চার হাজার পাঁচশো টাকা। ভাই ভাই খুবই তো কম দাম ভাই। আচ্ছা, সাতশো এগারো, ওটার প্রাইসটা একটু কম হবে।
হ্যাঁ হ্যাঁ এরপরে চলে আসি, অনেকে একটু দোলনা সিস্টেম চায়, রকিং।
আচ্ছা, সেম জিনিস। তারপরে দোলনা সিস্টেম, হ্যাঁ, রকিং,
হ্যাঁ রকিং। তা আপনারা সাধারণত সব স্ক্রিনে সব মোবাইলে দেখেন, সব ইউতে ফেসবুকে ইউটিউবে দেখেন যে C three C three C three একটা popular হয়ে গেছে, ঠিক আছে।
হুম হুম, C three C three, হ্যাঁ হ্যাঁ,
তো এখন মনে করেন এটা নিয়ে আসেন ডাব্লু,
এটা ডাব্লিউ
ডাব্লু সাতশো বিশ ডাব্লু, কোয়ালিটি ফুল, কালার দুইটা।
সাতশো বিশ ডাব্লিউ। আচ্ছা, কালার দুইটা,
আর এটা সম্পূর্ণ স্টিলের উপরে, স্টিলের, সম্পূর্ণ স্টিলের।
সম্পূর্ণ স্টিলের উপরে। আচ্ছা,
এটা আপনার এক বছরের ওয়ারেন্টি আছে, জিরো থেকে পাঁচ বছর বাচ্চা মিনিমাম সত্তর থেকে আশি কেজি লোড নেবে, আশি কেজি, এই একশো দেড়শো কেজি বলে লাভ নেই, সত্তর থেকে আশি কেজি লোড নেবে।
এক বছরের ওয়ারেন্টি আছে, মিনিমাম সত্তর থেকে আশি কেজি পর্যন্ত লোড নেবে। এই দেখেন, আহ কি রিল্যাক্স।
দেখেন বাচ্চা বসে বসে থাকবে। এবং দোলনাটা,
এই যে দোলনাটা কিন্তু এখন দেখা যায়,
এই যে দোলনা হয়ে যাবে, জাস্ট খালি একটু করে কষ্ট করে খালি জাস্ট ঘুরিয়ে দিবেন, দিলে এই যে দোলনা হয়ে গেল।
ঘুরাই দিবে রকার।
এবং দোলনাটা কিন্তু অনেক সুন্দর, দেখেন এই যে রকিংটা যেন অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর।
এই যে রকার দেখেন,
অনেকে মনে করে কি যে বাচ্চা বড় হয়ে গেছে, যে আর তো দরকার নাই, তখন করে কি স্টোর রুমে ফেলেছে, আর নাহলে কম দামি কারোর কাছে দিয়ে দেয় বিক্রি করে।
হুম, আর তো দরকার নাই, কিন্তু না ভাই, কিন্তু ভাই এটা তো কাজ আছে ভাই।
এটা কিন্তু কাজ আছে, কাজটা হলো কি, আপনার এই সিটটা খুলে দিবেন, উপরে যে ছাতাটা আছে এই ছাতাটা কিন্তু খোলা যায়।
হুম, আচ্ছা, ছাতাটা কিন্তু খোলা যায়,
এই ছাতাটা যদি খোলা যায়, খুলে গেলে কিন্তু আপনার বাসায় সুন্দর করে ডাইনিং রুমে বসায় দিবেন, বড় বাচ্চা বলেন ছোট বলেন যে কেউ এটা বসে এই যে চেয়ার হিসাবে ইউজ করা যাবে।
হ্যাঁ, চেয়ার হিসাবে ইউজ করবে। আচ্ছা, ওকে, এটার কালার কিন্তু দুইটা, এটা দুই পাশ থেকে খেলতে পারবেন।
হ্যাঁ এটা কালার দুইটা, এটা আপনার সামনে পিছে দুই পাশ থেকে আপনি খেলানো যাবে।
আচ্ছা, প্রাইসটা কত যাচ্ছে এটা?
এটা প্রাইস হলো কি আপনার পড়বে সাত হাজার আটশো, সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো টাকা। আচ্ছা, দেখেন কালার হবে দুই দুইটা, সাত হাজার আটশো টাকা হলে কিন্তু সাতশো বিশ ডাব্লিউ মডেলটা নিতে পারবেন।
কালার হবে দুইটা, দুইটা আটশো টাকা।
আচ্ছা, এই দেখেন ভাঁজ হয়ে গেছে।
এরপর হলো এই একটা, এটা হলো বাহাদুর।
এই একটা, এটা কিন্তু আমাদের খুব ভাইরাল একটা প্রোডাক্ট।
দেখেন এটা হলো যে বাবু একটু বড়, একটু গ্রোথ বেশি,
হুম, আচ্ছা,
এবং অনেক বাচ্চা আছে হাঁটতে পারে না, দেখা যাচ্ছে তাকে কোলে করে নিয়ে যাওয়াটা সম্ভব না।
হ্যাঁ, হুম হুম,
মার্কেটে বলেন বাইরে বলেন যে কোনো জায়গায় বাবুকে নিতে হয়, ওকে নেওয়ার জন্য দুইজন দু তিনজন লোক লাগে।
যে কোনো জায়গায়, হ্যাঁ,
এই ট্রলিটা নিয়ে যাবেন, এই বাবুকে এখানে বসাবেন, যেখানে খুশি চলে যান ইনশাল্লাহ, সমস্যা নেই।
কোনো সমস্যা হবে না।
সামনে মিউজিক হবে, লাইট জ্বলবে,
সামনে কিন্তু এটাতে আবার মিউজিক আছে,
হ্যাঁ বাচ্চা ঘুমায় গেল, দেখেন শুয়ে থাকতে পারবে।
এই যে শুয়ে থাকতেও কিন্তু পারবে।
ভিতরে স্পেসটা কিন্তু অনেক বড়, দেখেন দেখেন, এবং এই দেখেন একদম ঢেকে থাকলো।
এই দেখেন একদম ঢেকে থাকে।
আর চাকাগুলো, চাকা বডি
চাকাগুলো দেখেন, টোটাল কি আটটা চাকা নাকি ভাই?
আটটা চাকা, কালার হবে দুইটা, হ্যাঁ আর একটা কালার হবে রেড, রেড কালার।
ও, আটটা চাকা। আরেকটা কালার হবে রেড। আচ্ছা, গান বাজনা সহ মিউজিক দেখেন।
সব আছে, সব সব একের একের ভিতরে সব দেওয়া আছে।
আচ্ছা, ওকে,
শুধু সামনে রমজান মাস, অনেক সময় দেখা গেল যে ছোট বাচ্চা, ভাই আপনার বাসায় কিছু কাজ করতে হবে, বাচ্চাকে ধরার মতন কেউই নাই, এই ট্রলিতে বসায় দিবেন, আটকে দিবেন, মিউজিক শুনবে, আপনার কাজ আপনি করতে পারলেন, পড়ে যাওয়ার কোনো ভয় নেই।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি আবার কাজ করবেন। আচ্ছা, পড়ে যাওয়ার কোনো ভয় নাই।
হ্যাঁ এটার প্রাইস হলো আপনাকে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, কালার দুইটা।
এটার প্রাইসটা কত দিচ্ছেন? আট হাজার পাঁচশো টাকা। কালার দুইটা দেখেন, আট হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই মিউজিক শো ট্রলিটা আপনারা নিতে পারবেন।
এবার হলো দুই হাজার পঁচিশে চলে আসলাম।
আচ্ছা, দুই হাজার পঁচিশে চলে আসলাম।
হ্যাঁ দুই হাজার পঁচিশের মডেল,
ওকে, দেখেন
এটা হলো লাগেজ ট্রলি।
লাগেজ ট্রলি,
হ্যাঁ লাগেজ, এটা দেখছেন সম্পূর্ণ লেদারের উপরে।
দেখেন
আর এই যে চাকাটা আছে না, রাবারের চাকা ভাই, রাবারের চাকা দেখছেন ভাই, চাকাগুলো দেখছেন ভাই, কোয়ালিটিফুল চাকা।
সম্পূর্ণ লেদারের উপর। হুম, রাবারের চাকা। ওকে, চাকাগুলো দেখেন, দেখতে কিন্তু বোঝা যাচ্ছে কতটা প্রিমিয়াম।
এবং বডিটা দেখেন ভাই, সেই একটা বডি,
বডিটা দেখেন, হ্যাঁ, একটা লাক্সারিয়াস ফিল আছে।
খুব কোয়ালিটিফুল, বাস্কেট আছে এবং ব্রেক আছে, বডি বেল্ট আছে, আবার আলাদা এখানে আটকানোর জন্য একটা কাভার দেওয়া আছে।
বাস্কেট আছে, ব্রেকও আছে, বডি বেল্টও আছে। আচ্ছা,
এই যে ছাতা, হুম
দাঁড়ান অপশনটা একবার একটু দেখি।
হ্যাঁ এখন মনে করেন বাচ্চা ঘুমিয়ে গেল, একটা ছাউনি প্রয়োজন না, এই যে এই যে কাভারটা দিচ্ছে ছাউনিটা বাবুকে আটকে রাখার জন্য, যাতে রোদ্দুরটা বাবুর না পড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আচ্ছা, রোদটা যাতে না পড়ে।
হ্যাঁ এরপরে আর আপনি যেখানে খুশি বাবুকে নিয়ে যান, যেমনি খুশি।
আচ্ছা, নিয়ে যান, দেখেন যেমনি খুশি।
দেখেন ভাই, ঠিক আছে, এটারও কালার হবে দুইটা কালার হবে, কিন্তু সবাই কিন্তু ব্ল্যাকটাই পছন্দ করে, কারণ নোংরাটা কম হয় এবং ব্ল্যাকটা দেখতেও সুন্দর।
কালার হবে দুইটা। হ্যাঁ, ব্ল্যাকটাই আসলে সবাই পছন্দ করে। হ্যাঁ, ওকে। আচ্ছা, এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটার প্রাইসটা কত হইলে খুশি?
কত ভাই? বারো হাজার, যেহেতু দুই হাজার দুই হাজার পঁচিশের মডেল বারো হাজার।
বারো হাজার দিলে খুশি একদম ভাই, গ্যারান্টি ভাই, লেটেস্ট মডেল, একদম সম্পূর্ণ লেটেস্ট মডেল, দ্বিতীয় পিস কোথাও পাবেন না।
আচ্ছা, তা আপনি আর কি ভাই যতটুকু পারেন কমায় দেন ভাই।
আমাদের আলবিয়ার ভিডিও যারা দেখে আসে, সবসময় আসে, আমি সবসময় তাদেরকে অনার করার চেষ্টা করি, অনারেবল প্রাইস রাখি, অনার করি।
হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ হ্যাঁ
তাদের জন্য এটা রাখবো মাত্র আপনার দশ হাজার আটশো টাকা।
দশ হাজার আটশো টাকা।
দশ হাজার আটশো টাকা রমজান মাসের উপলক্ষে ডিসকাউন্ট দিয়ে দশ হাজার আটশো টাকা।
ওকে, আচ্ছা, দশ হাজার আটশো টাকা হলে কিন্তু এই দুর্দান্ত ট্রলিটা আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, লাগেজ ট্রলি। হ্যাঁ, এরপর হলো যে একটু আনকমন, এই একটা চলে আসছে, সম্পূর্ণ আনকমন।
এই দেখেন আনকমন এক piece rocking system.
এটা হলো rocking system, rocking trolley, double bed, body belt এবং পাওদানিটা দেখেন, পাও রাখাতে ইটা দেখছেন,
আচ্ছা, ওকে, ও মাই গড, দেখেন এটার ভাবসাবই আলাদা, রাজকীয় রাজকীয়।
দেখেন ভাই একটু অন্যরকম রাজকীয় রাজকীয় ভাব, রাজকীয় রাজকীয় ভাব। আর চাকাগুলা দেখেন, চাকা বডি দেখছেন।
চাকাগুলো দেখেন, বডিটাও কিন্তু দেখেই মনে হচ্ছে কতটা হেভি।
এবং অন্য অন্য রকিং ট্রলিতে লক হলো একটা, আর এটা লক হলো দুইটা, দুইটা লক, ঠিক আছে?
একটা দুইটা লক। ওকে,
দুইটা লক দিলে দিয়ে দিয়ে হ্যাঁ, এই যে রকিংটা দেখাচ্ছি একটু,
আচ্ছা একটু রকিংটা দেখি। এই যে এখন কিন্তু এটা ছিল ট্রলি, এখন কিন্তু ট্রলি থেকে এটাকে রকিং করা হচ্ছে। দেখেন এই যে রকিং হয়ে যাচ্ছে, দেখেন সামনে পিছন দুটো চাকা, সামনে দুটো চাকা, এই দুটো চাকা একটু টান, এটা লক আছে যে টান দিয়ে,
হ্যাঁ একটু টান দিতে হবে, এখানে একটু লক আছে, এই দেখেন একটু লক আছে, ব্যাস। নতুন তো ভাই, এখানে একটু একটু মানে আমাদেরও একটু প্রবলেম, এবং আপনাদেরকেও শিখাই যখন দিব তখন আপনাদেরও কোনো প্রবলেম হবে না।
হ্যাঁ হ্যাঁ
এই যে এখন রকিং হয়ে গেছে, দেখেন দোল কিন্তু নিজে নিজেই খাবে, বাচ্চা শুইবে, লড়া দিবেন, দেখেন দোলটা কিন্তু অরিজিনাল যে রকিং চেয়ারগুলো থাকে যে বাসা বাড়িতে, দেখেন।
এই দেখেন নিজে নিজেই খাবে, এই যে একা একাই কিন্তু, হ্যাঁ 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 ওই রকমই কিন্তু মানে দোল খাচ্ছে দেখেন। আচ্ছা, এটার কালার কয়টা ভাই?
এটা কালার হবে আপনার দুইটা, হ্যাঁ, আর একটা মিষ্টি গোলাপি কালার, হ্যাঁ একটা কালার, এটা হলো আপনার অ্যাশ কালার, অ্যাশ ব্ল্যাকের সাথে অ্যাশ, হ্যাঁ, আর এই কালারটা চেঞ্জ হবে মিষ্টি গোলাপি কালার।
দুইটা কালার, মিষ্টি গোলাপি কালার, ওকে অ্যাশ কালার। আচ্ছা ওকে, প্রাইসটা কত দিচ্ছে?
এটার প্রাইসটা মনে করেন কি যে নতুন অবশ্য, এবং আমরা চাচ্ছি এটা মার্কেটিং হোক, কারণ আমাদের নিজের ইম্পোর্ট আনা মাল, এটা খুব কোয়ালিটিফুল একটা মাল।
হুম হুম মার্কেটিং। আচ্ছা
রাখবো মাত্র দশ হাজার আটশো টাকা, দশ হাজার আটশো টাকা।
ওকে, দশ হাজার আটশো টাকা। দশ হাজার আটশো টাকা হলে কিন্তু এই টু ইন ওয়ান ট্রলিটা আপনারা নিতে পারবেন, ট্রলি প্লাস রকার। ওকে, তারপরে কোনটা?
এরপর হলো royal Bengal tiger, Tiger
Royal Bengal tiger. Okay, দেখেন
দেখেন ভাই, এত বড় ট্রলি কোথাও নাই, কোথাও পাবেন না।
জাম্বো জাম্বো বাপ,
দেখেন ট্রলির ইগুলো দেখেন, আগে সিস্টেমগুলো দেখেন, দেখেন বডি দেখেন, পিছনে যে কাপড় চোপড় রাখবে, ব্রেক দেখেন, এই ব্রেক, এই যে চাকা
দেখেন সিস্টেমগুলো দেখেন, বডিটা দেখেন, ওই স্পেসটাও দেখেন, এই যে ব্রেক চাকা দেখেন, সামনে কিন্তু আবার একটা ডাইনিং স্পেসও আছে।
দেখেন, এইখানে বাচ্চাকে খাবার টাবার দেওয়ার জন্য এবং বাচ্চা মনে করেন হেলানো, ঘুমানো,
হুম, এই যে ঘুমায় গেছে।
দেখেন ভাই, ইনশাল্লাহ এই ট্রলি,
এটা কিন্তু আরো বড় করা যায়।
হ্যাঁ এই দেখেন, হ্যাঁ একদম
ওরে ভাই, পুরা কিন্তু কভার হয়ে থাকবে বাচ্চা।
আপনি চাইলে আবার ওই পাশের থেকেও ঠেলতে পারতেছেন,
এই যে দুই পাশ থেকেই ঠেলা যাবে,
দুই পাশ থেকে, এবং সামনে পিছনে দুই জায়গায় ব্রেক, দুই জায়গায় ব্রেক, মুভিং ব্রেক দুই জায়গায়, দেখছেন?
সামনে পিছনে দুই জায়গায় কিন্তু ব্রেক আছে, দুই জায়গায় আছে। দেখেন
অল্প জায়গাতে আপনি দেখা গেল যে অল্প জায়গা ঘুরে পারতেছেন, অল্প জায়গাতে ঘুরে যাবে।
দেখেন, ওয়াও, খুবই সুন্দর। এটার কালার করা থাকছে
এটার কালার হবে দুইটা, দুইটা কালার।
দুইটা কালার। ওকে, প্রাইসটা কত দিচ্ছেন ভাই?
প্রাইসটা ভাই এমন একটা প্রাইস দেব যে প্রাইসে ইনশাল্লাহ সবাই নিতে পারবেন।
আচ্ছা
কারণ হলো এই মাল আমাদের আসছে হলো কালকে, আজকে আমরা দিচ্ছি ভিডিও, নতুন মাল, একদম লেটেস্ট মাল দুই হাজার পঁচিশ সালের।
আচ্ছা,
এটা প্রাইস দিচ্ছে আপনার এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা। ওকে, এগারো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা কালার হবে দুই থেকে তিনটা।
হ্যাঁ, কালার হবে দুই থেকে তিনটা কালার হবে। কিন্তু আপনারা এই যে বডিগুলো দেখাইতেছি, এই বডিগুলো দেখবেন ভালো করে, পুরো ভিডিওটা দেখতে হবে, সম্পূর্ণ স্টিলের।
আচ্ছা, এই বডিটা, বডিগুলো কি স্টিলের বডিটা?
আর পুরো ভিডিওটা দেখলে আপনাদের কিন্তু সুবিধা হবে, মালটা কেমন বোঝার একটা ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ
ভিডিও দেখে ধাক্কা দিয়ে উপরে চলে যান, আপনি বুঝতে পারলেন না মালের।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, পুরো ভিডিওটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে প্রোডাক্টগুলোতে কি কি ফিচার্স আছে।
হ্যাঁ, প্রোডাক্টগুলো কেমন দিছি, আমি যে বললাম যে কথাগুলো আমার কথা কাজে মিল আছে কিনা, এটা বুঝতে হবে, বুঝতে হবে, দেখতে হবে।
এই দেখেন,
তাইলে আপনি জিনিসটা কিনে আরাম পাবেন।
আচ্ছা বুঝতে পারবেন যে কি জিনিস। আচ্ছা
হ্যাঁ, এটা কি জিনিস। আর সবচেয়ে বড় কথা হলো যে সামনে রোজ আসতেছে, অনেকে দেখা যেত আপনারা মার্কেটে আসতে পারতেছেন না, কেনাকাটা করার জন্য সমস্যা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের হোম ডেলিভারি আছে, চৌষট্টি জেলায় হোম ডেলিভারি আছে, যেখানে খুশি বলবেন আমরা পৌঁছে দিব।
আচ্ছা, চৌষট্টি জেলায় কিন্তু হোম ডেলিভারি আছে।
যা শুধু আমাদের ঠিকানা, হ্যাঁ শুধু ডেলিভারি চার্জ দিতে হবে।
শুধু ডেলিভারি চার্জটা দিবেন আর মাল হাতে পেয়ে তারপর বাকি টাকা দিলেই হবে। ওকে, ঠিকানাটা একটু বলে দিই।
হ্যাঁ, ঠিকানাটা এই যে ঠিকানা চলে আসলো। ঠিকানা হলো আপনাকে আলবিয়া, আলবিয়া বেবি শপ, দোকান নং একশো সতেরো একশো আঠারো, বনলতা কাঁচা বাজারের দোতলা।
আলভিয়া বেবি শপ দোকান। আচ্ছা,
আমাদের এই নামে এই দোকানের বিশ নাম্বার একটা দোকান আছে, ওটা হলো জাস্ট বেবি দোকান। আর আমার এখানে বড় মালের জন্য।
বেবি আইটেম, আর এখানে হচ্ছে খেলনা বা বাচ্চাদের বিভিন্ন আইটেমগুলো এখানে আছে। আচ্ছা, তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।